আজকে কিন্তু ডগস টোকেন উইথড্র দিয়ে দিবে। আজকে ডগস টোকেনের যে এয়ারড্রপটা রয়েছে সেটা দিয়ে দিবে। আমার কাছে কিন্তু বেশি নেই, পাঁচ হাজার ছয়শো চোদ্দোটা ডগস টোকেন আছে। সো এভরিওয়ান, তো আপনাদের কাছে অনেক বেশি বেশি থাকতে পারে। আর আজকে ডগস টোকেন নিয়ে মানে উইথড্র নিয়ে কিছু অনেক ইন্টারেস্টিং কথা বলবো, যেগুলো যদি আপনি মিস করেন তাহলে আপনি কিন্তু উইথড্রটা নিতে পারবেন না। সো এভরিওয়ান, তো ফার্স্টেই আমি আপনাদেরকে বলে দিই, তো গ্যাস গ্যাস যে ফ্রিটা রয়েছে মানে উইথড্র নেওয়ার জন্য ট্রন কিপার থেকে দিতে হয়, এটা কিন্তু আপনাকে দিতেই হবে। আর এটা কিন্তু কোনো রকম স্ক্যাম প্রজেক্ট না। ডগস ডগস হলো আপনাদের একদম মানে অফিসিয়ালি টেলিগ্রাম থেকে করা হয়েছে। সো এভরিওয়ান, তো এটা মানে কোনো রকম স্ক্যাম করবে না আপনাদের সাথে। আর মনে করেন যে আপনাদের গ্যাস ফ্রি এটা দিতেই হবে, কারণ যে কোনো কয়েন যদি আপনার উইথড্র দেয় টেলিগ্রাম থেকে, এটা মানে ট্রন কিপারের সাথে ওদের একদম কোলাবোরেশন করা হয়ে গেছে যে এটা আপনার মানে ওদেরকে গ্যাস ফ্রি দিতেই হবে। আর আপনার কাছে অবশ্যই কিছু রাখতে হবে, কারণ আজকেই মনে করেন যে রাত বারোটার পর মনে হয় আপনার একদম মানে ওদের অ্যাড্রপটা চলে আসবে বা সন্ধ্যার সময়ে চলে আসতে পারে। সো এভরিওয়ান, তো আপনারা যদি এটা নিতে চান তাহলে আপনাদেরকে গ্যাস ফ্রিটা রেডি রাখতে হবে এবং কি অবশ্যই ওদেরকে দিতে হবে। আর এটা কিন্তু ওরা একদম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কারণ চোদ্দোই আগস্ট মানে আজকে চোদ্দোই আগস্ট, আজকে হলো টেলিগ্রামের মানে বার্থডে, এই চোদ্দোই আগস্টেই আপনার টেলিগ্রামটা হয়েছিল। সো এভরিওয়ান, তো আপনারা এই যে এইখানে দেখতে পারবেন যে স্টার্ট নামের যে অপশানগুলো, এইগুলো আপনারা মানে ফিল করে যে অনেক বেশি করে টোকেন নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার। তো এভরিওয়ান, তো এই যে এখানে যদি ওদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে একশো পেয়ে যাবেন। সো এমন করে আপনারা অনেক বেশি বেশি পেয়ে যাবেন। আর এক একটা মানে এখান থেকে টোকেন নিয়ে কয়টা টোকেন হবে আমি আপনাদেরকে বলে দিই। আমার কাছে আছে পাঁচ হাজার ছয়শো টোকেন দেখতে পারতেছেন এই যে এখানে। সো এভরিওয়ান, তো পাঁচ হাজার ছয়শো টোকেন যদি থাকে আমার, তাহলে মনে করেন যে আমি পেতে পারি আপনার অর্ধেক, মানে দুই হাজার সাতশো বা আটশো বা তিন হাজার এমন কয়েন পাবো আমি। আর এক একটা কয়েনের রেট কিন্তু বর্তমানে দুই থেকে তিন টাকার মাঝখানে রয়েছে। তো এই এরকম। সো এভরিওয়ান, তো আমি কিন্তু প্রায় একশো ডলারের মতো পেয়ে যাবো। সো এভরিওয়ান, তো আমি অল্প কয়েন আমার কাছে, তাও আমি এত পাবো। সো এভরিওয়ান, আর এটা কিন্তু আপনার কোনো রকম ফেক না। আর আপনারা যদি না পারেন তাহলে এই যে এখানে যে ই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে রাখবেন, কারণ এগুলো প্রয়োজন আছে। আর কালকেই কিন্তু এটা উইথড্র দিয়ে দিবে, অল্প সময়ের মাঝখানে দিয়ে দিয়েছে। আর এই যে টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, সবগুলো সবগুলো টাস্ক যদি কমপ্লিট করে নেন তাহলে অনেক বেশি কয়েন পেয়ে যাবেন আরও আপনারা। সো এগুলো সবগুলো কমপ্লিট করবেন। আরও অনেকের কাছে অনেক বেশি বেশি কয়েন আছে। আর আপনাদেরকে আমি বলে দিলাম যে আজকে উইথড্রটা দিয়ে দিবে, এটা শিওর। আর মনে করেন যে আপনার গ্যাস ফ্রি লাগবেই, এটা আপনারা অবশ্যই গ্যাস ফ্রির টাকাটা রেডি রাখবেন, কারণ দেরি হয়ে গেলে পরে নিতে পারবেন না। কারণ আপনি একশো ডলার উইথড্র করবেন, এক ডলার গ্যাস ফ্রি তো দিতেই পারেন আপনি, বা আরও কমও নিতে পারে, একদম অল্প কিছু নিতে পারে। সো এভরিওয়ান, তো গ্যাস ফ্রিটা আপনারা রেডি রাখবেন। আর আজকেই এটা দিয়ে দিবে উইথড্র। তো উইথড্র কেমন করে হবে ওটা নিয়েও নতুন ভিডিও আসবে। আপনারা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখেন। আর মনে করেন যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশেই থাকুন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।